তো বন্ধুরা, আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো আমরা কিন্তু পৌঁছে গেছি ভালোবাসার তারাপীঠে, আর হোটেলে ঢুকেও পড়েছি, সেটা তোমাদের দেখিয়েছি।
হ্যাঁ,
এবার যাব পুজো দিতে। তো আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।
এখান থেকে নিয়ে নেবো।
তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি কিন্তু সেই মন্দির চত্বরের ভেতরে ঢুকে পড়েছি। তো এই তারাপীঠে আসা আমার এই প্রথম, তোমরা তো আগের ব্লগে শুনেছো। তো এর আগে আমি কিন্তু একবারও আসিনি। আমার সাথে যারা এসেছে আমার মাসিরা, তো তারা কিন্তু আগে এসেছে, তো আমার মাও কিন্তু আগে এসেছে, কিন্তু আমার আসা এই প্রথম। তো মন্দির চত্বরের ভেতরে ঢুকে পড়েছি, এবার তো দিতে হবে লাইন, তোমরা তো জানো। তবে এই সময়টা কিন্তু অনেকটাই লাইনটা ফাঁকা ছিল, কারণ সময়টা হচ্ছে তোমার ওই ধরো 5টা এরকম সময়, 5টা বা 5:30 এরকম ধরনের সময়টা। তো বেশ ফাঁকা ছিল। দেখো কতটা এগিয়ে যাচ্ছি আমরা, এগিয়ে গিয়ে তারপরে লাইন দেবো। তো তোমরা দেখতেই থাকো। আর তোমরা যে এই যে পাশে যে বড় যে জলাশয়টা দেখছো, এইটাই কিন্তু সেই আশ্চর্য জলাশয়, যেখানে কিন্তু একবার <laughs> মাছ কেটে ধুতে গিয়েছিল, তো সেই মাছ কিন্তু টুকরোগুলো লেগে জীবন্ত হয়ে মাছ কিন্তু জলে চলে গেছিল। তো এই গল্পটা কিন্তু প্রচারিত আছে, তো আমি এটার কিন্তু সত্য মিথ্যে আমি কিন্তু কিছুই জানি না, হ্যাঁ। তো যাই হোক, আমি যেটুকু শুনেছিলাম সেটুকু তোমাদের বললাম। তো অবশ্যই এই জলাশয় খুবই পবিত্র, এটা তো মানতেই হবে। তো মায়ের এখানে এই জলাশয়টা, তো এটা থেকে স্নান করে ওঠা খুবই পবিত্র একটা ব্যাপার। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ লাইনটা, আর মন্দিরও দেখতে পাচ্ছ। তো লাইন মোটামুটি আমরা দেখতে পেয়ে গেছি। তো চলো লাইন দেয়া যাক। তো আমরা তো অনেকজন মিলে এসেছি, তো আমার দাদা আর দু একজন মিলে একটু লাইন দেওয়া শুরু করে দিয়েছে এসেই। তো আমরা আস্তে আস্তে ঢুকছি আর আমি ভিডিও করছি, দেখতেই পাচ্ছ নির্বিড় নির্বিড় করে হাঁটছি। তো দেখো আমার ছেলে মেয়েও কিন্তু ছুটছে। আর এই দেখো লাইন কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা এদিকটায় দেখতে পাবে। আর আমি সোজা চলেছি ওই দিকে, কারণ আমার ছোট মেসোমশাই যে ড্রেসটা পরেছিল সেটা একদম মানে ওখানকার যে পান্ডারা থাকেন আর কি, ঠিক ওনাদের ড্রেসের মতো। তো আমরা ভাবলাম একটুখানি যদি কারচুপি করে ঢুকে পড়া যায়, তাই আমরা আগে আগে যাচ্ছি। আর ছোট মেসোমশাইয়ের ড্রেসটা আমি জানি না ভিডিওতে দেখাতে পারবো কিনা, উঠেছে কিনা, নিশ্চয়ই দেখাতে পারবো, উঠেছে হয়তো। তো যাই হোক, তো সেই ড্রেসটার খাতিরে আমরা কিন্তু অনেকটাই লাইনে এগিয়ে গিয়েছিলাম, এটা কিন্তু মানতেই হবে। সবাই বলছে যে এই দেখো ওই পার্টি, যে পার্টিটা আছে বড়, তো তাদের সাথে কিন্তু তাদের পান্ডা লাইন দিয়েছে, সুতরাং আমাদের কিছু করার নেই, ঠেলাঠেলিও করা যাবে না, শান্তভাবে যেতে। ওই দেখো মেসোমশাইকে খানিকটা দেখতে পাচ্ছ, ওই দেখো গেঞ্জি পরে আর ধুতি পরে উড়নি নিয়ে, মানে একবারে যেন কি বলবো, তো যাই হোক, ভাগ্যিস মেসোমশাই এই ড্রেসটা পরেছে। আর দেখো আমি আর লাইনে দাঁড়াইনি, আমি ছেলে মেয়েকে নিয়ে এখানে বসে পড়েছি। আর মেসোমশাইও ভাবছে যে লাইনের কোন জায়গাটায় ঠিক এন্ট্রিটা নেবো, তো এই বসে বসে ভাবছে। আর একটুখানি মাকে প্রণামও করে নিচ্ছে। আর প্ল্যানিংটাও তো ভালোভাবে সাজাতে হবে, এসে তাড়াতাড়ি করে একটা যে কোনো লাইনে ঢুকে পড়লে তো হবে না, মার খেয়ে যাবো তো। ওই দেখো মা আবার ঝুড়িটা মাথায় রাখছে, পুজোর ঝুড়িটা। হ্যাঁ, তো দেখো ভালোই লাগছে পুজো দিতে এসে প্রথমবার এসছি। আর দেখো আমরা অনেকটাই কাছে চলে গেছি, এগিয়ে লাইনে ঢুকেও পড়েছি। ওই দেখো মন্দির ওইখানে, আর কিন্তু বেশি দূর নেই। তো মাঝখানে কিন্তু যারা আছেন তারা কিন্তু পুজো করিয়ে দিচ্ছেন, তারপরে তোমার ওই পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছে, হ্যাঁ এইসব হচ্ছে। আর ওখানে ঠাকুরের কাছে কিন্তু দাঁড়ানোর এক ফোঁটা সময় নেই, কারণ ওখানে গেলেই সঙ্গে সঙ্গে একটু মাথা ঠুকিয়ে আর তারপরে বের করে দিচ্ছে সবাইকে, কারণ প্রচুর লোক ওখানে, তো পুষ্পাঞ্জলিও দেওয়া যাবে না ভেতরে, আর অন্য কিছুও করা যাবে না, বা দাঁড়িয়ে বা বসে প্রণাম করা বা প্রার্থনা করা সেটাও যাবে না। তো দেখো আমাদের পুজো কিন্তু হয়ে গেছে। আর এই দেখো চারদিকে দোকান বসেছে, কত দেখতে পাচ্ছ, প্রচুর দোকান, প্রচুর দোকান।
এই তো বামা দাদা যাচ্ছে তো।
তো দেখো বন্ধুরা, এইসব দোকানগুলো থেকে কিন্তু আমরা কিছু কেনাকাটাও করেছি, তোমাদের সাথে পরে সেগুলো শেয়ার করব। আর সবাই যে জিনিসটা কিনেছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো সেটা হচ্ছে একটা ওই গলার একটা হার, তো সেটা আমি তোমাদের দেখাচ্ছি কীরকম। সেটা কিন্তু আমরা সবাই নিয়েছি, একটু বিভিন্ন রকম ডিজাইনটা হয়েছে ঠিকই, কিন্তু সেটা আমরা সবাই নিয়েছি। তো সেটা তোমাদের আমি দেখাবো। আর দোকানগুলো তোমরা চারপাশে দেখতে পাচ্ছ কত সুন্দর আর একদম জমজমাট হয়ে আছে। অনেক মানুষ এখনও ঘুরছে, কিন্তু মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু তাতে কারুর ভ্রুক্ষেপ নেই, আমাদেরও নেই, তাই আমরাও ঘুরছি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো এই দেখো সামনে এসে গেছে ওই দোকানটা, যেখানটা থেকে আমরা একই রকম দেখতে হারগুলো নিয়েছিলাম। তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। ওই দেখো ওই হারগুলো, তো সবাই একরকম একরকম নিয়ে নিয়েছি, আর মায়ের নেওয়া হয়নি, শেষে আমি মাকেও একটা দিয়ে দিয়েছি আর কি। আর এই দেখো সবাই মিলে আমরা কিন্তু খেতে ঢুকেছি আর একটা রেস্টুরেন্টে। তো দেখো সবাই মিলে বসে পড়েছি, আর কি খাবার খেলাম সেটা তোমাদের সাথে আর শেয়ার করার সুযোগ হয়নি, কারণ এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে ভিডিও করব কখন। তো যাই হোক, আজকের মতো এই ব্লগটা কিন্তু এখানেই শেষ হলো। গিয়ে আমরা ঘুমিয়ে পড়বো, আবার কাল সকাল থেকে শুরু করবো। তাহলে আর চলি বন্ধুরা, টাটা।